ঘুম ঠিকমতো হয়, খাওয়া দাওয়াও ঠিকঠাক, তাও রোজ মাথা ধরে থাকে? জানেন কি, মাথা ব্যথার কারণও শুধু স্ট্রেস না, হতে পারে আপনার শরীরে লুকিয়ে থাকা অন্য সমস্যা। আজকের ভিডিওতে জানবেন মাথা ব্যথার আসল কারণ আর কখন আপনাকে সাবধান হওয়া উচিত। সব মাথা ব্যথা একরকম না। সবচেয়ে সাধারণ হল দুই পাশে চাপের মতো ব্যথা। মাইগ্রেন আলো বা শব্দে বাড়ে, বমি বমি ভাব হয়। ক্লাস্টার হেডেক, চোখের পেছনে তীব্র ব্যথা হঠাৎ শুরু হয়। সাইনাস হেডেক, ঠান্ডা লাগলে বা সাইনাস হলে হয়। আমরা অনেকেই ভাবি গরমে বের হলেই মাথা ধরে কিংবা ঘুম ঠিক না হলেই ব্যথা শুরু হয়। আসলে অনেক সময় মাথা ব্যথার কারণ হয় ডিহাইড্রেশন, শরীরে পানির ঘাটতি, সার্ভাইকাল প্রবলেম, ঘাড়ের হাড়ের সমস্যা, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, পেটে গ্যাস জমলে মাথা ভার, I strain, দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকা, হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। সব মাথা ব্যথা নিরীহ না। নিচের লক্ষণগুলো থাকলে দেরি না করে ডাক্তার দেখান। হঠাৎ শুরু হওয়া প্রচণ্ড ব্যথা, কথা বলতে সমস্যা, শরীরের একপাশে দুর্বলতা, চোখে ঝাপসা দেখা বা অজ্ঞান হয়ে যাওয়া। প্রতিদিন মাথা ব্যথা হলে আগে কিছু সহজ নিয়ম মেনে চলুন। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন। 20 মিনিটের বেশি স্ক্রিনে একটানা না থাকুন। সোজা হয়ে বসুন, ঘাড়ের দিকে খেয়াল রাখুন। সময় মতো ঘুমান, ওভার থিঙ্কিং কমান। আপনার মাথা ব্যথার কারণ কোনটা বলে মনে হচ্ছে? কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর এমন হেলথ কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।